আসসালামু আলাইকুম বন্ধুরা, Bithi kitchen আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আজকে
আপনাদেরকে দেখাবো বাইম মাছের সুস্বাদু একটা রেসিপি।
বি
চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দিব পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, আর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। তার জন্য দিয়ে দিব সামান্য একটু পানি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিট। চলে আসলাম পাঁচ মিনিট পর, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা মাছ, আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে মাছটাকে আমি দশ মিনিট ভালো মতো কষিয়ে নেব। চলে আসলাম দশ মিনিট পর, মাছটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। চলে আসলাম দশ মিনিট পর। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা ধনে পাতা। রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন।